আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ইসপাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। যে এইখানে উদ্দীপকে এ এবং বি এর উপর ভিত্তি করে দুইটা উপরে এক্স অর গেটের এবং নিচে অ্যান্ড গেট সম্পর্কে বলা আছে। এক্স অর গেট হচ্ছে যৌগিক লজিক গেট এবং অ্যান্ড গেট হচ্ছে মৌলিক লজিক গেট, এবং এই দুইটা গেটের সমন্বয়ে কিন্তু হাফ অ্যাডার হয়। মূলত হাফ অ্যাডারের এইখানে ইনডাইরেক্টলি ব্লক চিত্র দেওয়া আছে, দুইটা মিলে যেহেতু হাফ অ্যাডার হয়। তো এখন আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা পারবে। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত লজিক গেটের সত্যক সারণী সহ ব্যাখ্যা করো। যৌগিক লজিক গেটের উদ্দীপক উল্লিখিত যৌগিক লজিক গেট, তার মানে কি উপরেরটার ব্যাখ্যা দিতে হবে, এক্স অর গেটের ব্যাখ্যা। তো এই যে লক্ষ্য করি আমরা গ নম্বরের উত্তর এইভাবে লিখতে পারি, উদ্দীপকে উল্লেখিত যৌগিক লজিক গেটটি হলো এক্স অর গেট। তো এক্স অর গেট কাকে বলে, এই যে আমি নিচে লিখলাম, এক্স অরের পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর এবং এটি একটি বিশেষ লজিক গেট। আর সংজ্ঞাটা লিখতে পারি, যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়। অর্থাৎ ইনপুট আমরা যখন শূন্য এবং এক যোগ যোগ করি বা কোনো কিছু করি বিভিন্নভাবে, এবং এক্স অর গেটের প্রতীকটা আমরা এইভাবে অঙ্কন করতে পারি, এ এবং বি দুইটা মিলে এই যে এক্স অর গেট তৈরি হয়েছে, এই যে আউটপুটটা বের হয়েছে এটা হচ্ছে এস সমান এ এক্স অর বি। এখন এটার আর একটা সমার্থক সূত্র আছে, এই যে এইটা A not B plus A B not, এটা সমার্থক, মানে এটা উপরেরটা হচ্ছে যৌগিক আর নিচেরটা হচ্ছে এর এটার পরিপ্রেক্ষিতে মৌলিকভাবে উপস্থাপন বা এই বিভাজন উপপাদ্য অনুযায়ী এটি পাওয়া যায়। যাই হোক, দুইটা মনে রাখবো আমরা, অনেক সময় কাজে লাগে। এবার আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম না বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, ওটা কিভাবে হয় সেটা আমি সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করব। এ এবং বি দুইটি ইনপুট, আর এখানে এস সমান A A X or B, তাই না? এইভাবে সত্যক সারণী আঁকবো। নিচে যেহেতু দুইটি ইনপুট চারটা সারি হয়েছে, তাহলে এখানে শূন্য একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, অর্থাৎ এইভাবে আমরা বাইনারি মান লিখব শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, তাই না? প্রকৃতপক্ষে এটা হচ্ছে শূন্য থেকে তিনের বাইনারি। এখন সংজ্ঞায় বলা আছে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, তো মাঝখানে এক কিন্তু বিজোড়, সেজন্য আউটপুট মাঝখানে দুইটা এক হবে আর বাকি দুইটা শূন্য হবে। এই যে মাঝখানে দুইটা এক কেন হলো? এখানে এক বিজোড়, এখানে এক বিজোড়, সেজন্য এক হয়েছে, অন্যথায় আউটপুট শূন্য হবে। এটা হচ্ছে এক্স অর গেটের সত্যক সারণী। এবার এক্স অর গেটের সুইচিং সার্কিটটা একটু দেখব। তো এই যে এটা হচ্ছে এক্স অর গেটের সুইচিং সার্কিট, এখানে এ আর বি, এ আর বি দুইটি ইনপুট এবং এস হচ্ছে আউটপুট। এইভাবে আমরা সুইচিং সার্কিট অঙ্কন করতে পারি। এই দুটি ইনপুট আর এই যে বাল্ব এস, এস হচ্ছে আউটপুট।
তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকে উল্লেখিত সার্কিট ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করো। এখানে যে দুইটা গেট দেওয়া আছে, একটি এক্স অর গেট আর একটি অ্যান্ড গেট, এই দুইটা গেট মিলে কিন্তু হাফ অ্যাডার তৈরি হয়। এস এর আউটপুট হচ্ছে এক্স অর গেটের আউটপুট আর এ সি এর আউটপুট হচ্ছে অ্যান্ড। তো উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি হাফ অ্যাডারের দুইটি ইনপুট হলো এক্স অর এবং একটি হচ্ছে অ্যান্ড। তো এক্স অর হচ্ছে যে এইটা এস সমান এ এক্স অর বি, আমরা ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করব। তো এটার একটা সমার্থক সূত্র আছে, এই যে A not B plus A B not, এটা লিখতে পারি কিন্তু। এবং আমরা অ্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে প্লাসের উপরে নট দিতে হবে, ডাবল not দিতে পারবো, একটা না। তো ডাবল not দেওয়ার পরে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করব, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করব, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। এই যে প্লাসটা ইন্টু করলাম আর নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, উপরের নটটা থেকে গেল। আমি আবারও বলি, আমরা যে কোনো জায়গায় ডাবল not দিতে পারবো সমাধানের সুবিধার্থে। আর নিচের নটটা ভেঙে দুইটা করার কারণে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই প্লাসটা ইন্টু হয়েছে। এখন নিচেরটা দ্বারা আমরা এই ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। এখন হাফ অ্যাডারের আরেকটা আউটপুট ছিল অ্যান্ড গেট, সেটা হচ্ছে সি সি সমান এ বি। তো এ বি এর উপরে যদি আমরা ডাবল not দিই তাহলে এটি ন্যান দ্বারা বাস্তবায়ন করা যাবে। তো উপরেরটা এবং নিচেরটা দুইটা দ্বারা এইটা এবং এইটা, এই দুইটা দ্বারা এখন আমরা গেট অঙ্কন করব, ন্যান গেট। পরের পেজে যাই, এখানে জায়গা হবে না, যে নিয়ে আসলাম এস এর আউটপুট, নিচে সি এর আউটপুট লিখব। এটা অনুযায়ী আমরা যদি লক্ষ্য করলে দেখতে পাই এ আর বি দুইটি ইনপুট, এ আর বি দুইটি ইনপুট। প্রথমে এ not be, তো এ নটকে আমরা এই ন্যান গেটের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, এবং এটা এ নট হবে। আর বি, এ not R B দুইটা মিলে গুণ হয়ে আবার এ নটটা যুক্ত হবে। তার মানে এখানে যেটি পেলাম সেটা হচ্ছে এটা এ নট, এটা বি, দুইটা গুণ করে তার উপরে আবার নট। এবার এ, তারপর বি not, B not মানে কি, বিকে আমরা এইভাবে উপস্থাপন করব, ন্যান গেটের মাধ্যমে not get উপস্থাপন করব। এই যে এটাও বি, এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে এ নট. এবার এইটা উপরে নিয়ে এই দুইটা মিলে আবার এই গুণ হয়ে এই যে এ ইন্টু বি not মানে কি দুইটা গুণ হবে, গুণ হয়ে তার উপরে এ নটটা হবে, গুণ হয়ে তার উপরে এ নট হলো। অর্থাৎ আমরা এই প্রথম অংশের মান পেলাম উপরেরটা, পরের অংশের মান পেলাম নিচেরটা, দুইটা মিলে আবার গুণ হবে, তা আবার দুইটা মিলে অ্যান্ড গেট অঙ্কন করব গুণের জন্য। গুণের উপরে আবার এই উপরে টোটাল নটটা, এই বড় নটটা এটা দিব, এই যে মানটা বের হলো এটা হচ্ছে এই টোটাল এই সমীকরণের মান। এবার সি সমান এ বি, এটার মান বের করব। তো সি সমান যে এ বি এটার মান বের করার জন্য আমরা এ আর বি জাস্ট গুণ করব।
গুণ করে ডাবল not দিব, অর্থাৎ এ আর বি গুণ করলাম, গুণ করে একটা নট হলো, তাহলে এটা হচ্ছে এ বি not. এখন এখানে তো দুইটা নট আছে, তা এই একটা ইনপুট ব্যবহার করে আমি আবার এখানে একটা ন্যান্ড গেট অঙ্কন করব, তাহলে এটা হচ্ছে এ ডাবল not. ভালো করে লক্ষ্য করি লাস্টেরটা এ বি এর উপরে যদি দুইটা নট দিতে হয়, তা এ বি এর উপরে ন্যান্ড, এই এই নিচের নটটা প্রথমে দিলাম, দিয়ে ন্যান্ড গেট হলো। আর এই একটা ইনপুট ব্যবহার করে এই শেষের ইনপুটটা ব্যবহার করে আরও একটি ন্যান্ড গেট তৈরি করলাম, যার কারণে এ ডাবল not হবে। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।